আজকে বুঝেছি বাবা মারা কেন বলে যেদিন বাবা মা হবি সেদিন বুঝবি বাবা মা হওয়া কত কষ্টের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঠিক আজকের এই দিনে আমাদের ঘর আলো করে আমাদের রাজপুত্র এসেছিল, কিন্তু সে আসার আগ মুহূর্তে আমরা অনেক কঠিন একটা সময় পার করেছিলাম। ঠিক এই মুহূর্তের আগ মুহূর্তটা হয়তো আমরা ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি। মূলত আজকের এই দিনের আমার সকালটা শুরু হয়েছিল একটা মৃত্যু সংবাদ শুনে। এই মৃত্যু সংবাদটা শুনে আমি একদম শোকে শোকাহত ছিলাম। ওই মুহূর্তে আবার আমার সোহার অনেক বেশি অসুস্থতা বেড়ে যায়। নিমিষে আমার সেই মৃত্যুর সংবাদ ভুলে গিয়ে আমার স্ত্রীকে নিয়ে ব্যস্ত হতে হয়। এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, নিজেকে বলে বোঝাতে পারছিলাম না কি করব এখন। যাই হোক, সোহাকে নিয়ে অনেক বেশি চিন্তা হচ্ছিল আমার, সে অনেক ক্লান্ত হয়ে পড়ছিল। আমরা কিন্তু বুঝতেই পারছিলাম না যে আজকে আমাদের বাবুটা চলে আসবে এই পৃথিবীতে, কারণ গতকালকে আমরা ডক্টর দেখিয়ে এসেছিলাম। বাবু আসার আগের দিন যখন ডক্টর দেখিয়ে আসছিলাম সেই সময়ের কিছু মুহূর্ত, অ্যান্ড আমাদেরকে ডক্টর বলেছিল আমাদের হাতে আরও পাঁচ ছয় দিন টাইম আছে, তাই আমরা নিশ্চিন্তে একদম বাসায় চলে যাই। কিন্তু পরের দিন যে আমাদের কোল আলো করে আমাদের বাবু চলে আসবে সেটা কল্পনার বাইরে ছিল, অ্যান্ড এটা আল্লাহর ইচ্ছা ছিল সম্পূর্ণ। বাসা থেকে আমরা তাড়াহুড়ো করে বের হয়ে পড়ছি সোহাকে নিয়ে, কারণ সোহাকে নিয়ে আর এক মুহূর্ত বাসায় থাকা যাবে না। ওর প্রচণ্ড পেইন হচ্ছিল, অ্যান্ড এই মুহূর্তে মাও আমাকে বারবার বলছিল যে আর ওকে বাসায় রাখা যাবে না। আমরা হয়তো ভেবেছিলাম এমনিতেই ওর পেইন করতেছে, মা পরে আবার খেয়াল করলো যে না, ওকে এখন মেডিকেলে নিয়ে যেতেই হবে। সত্য বলতে আরেকটা জিনিস আজকে অনুভব করেছি, পরিবার ছাড়া না জীবনটা আসলে অসম্পূর্ণ। যখন একটা কঠিন মুহূর্ত আসে ঠিক তখন বোঝা যায় যে পরিবার কতটা আপন, পরিবারের সাপোর্ট ছাড়া লাইফটা না অপূর্ণ। হয়তো এই মুহূর্তে আমার চোখ দিয়ে পানি আসছিল না, বাট আমি ভেতর থেকে অনেক বেশি ভেঙে পড়েছিলাম। আমার একটাই চিন্তা আসছিল মাথার মধ্যে, সোহার কি হবে, ওর কি হচ্ছে, কারণ ভেতরে যেতে দিচ্ছিল না। সবাই অপেক্ষা করছে, কেউ হাসছে, কেউ মন খারাপ। বিশেষ করে আমার আর সোহার মায়ের মনটা অনেক বেশি খারাপ ছিল। আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম দরজার পাশে দাঁড়িয়ে। এদিকে সোহার খালাম্মুনি, সোহার আম্মু, আমার আম্মু। যাই হোক, এটা ভেবেও ভালো লাগতেছে যে সবাই Nadim Sohaর ছেলের জন্য অপেক্ষা করছে। আসলে ছেলে এই কারণে বলছি, আমরা তো জানতে পেরে গেছি অলরেডি ও যে আমাদের ছেলে। সত্য বলতে এই অপেক্ষার মুহূর্তটা অনেক বেশি অসাধারণ ছিল, কারণ আমাদের জন্য অপেক্ষা করছে সুখবর। এই মুহূর্তটা যেন কাটতেই চাচ্ছিল না। অ্যান্ড শুরুতে আপনাদেরকে বলেছিলাম আজকের এই দিনের সকালটা আমার শুরু হয়েছিল মৃত্যু সংবাদ দিয়ে। আর আপনারা জানেন, গত কিছুদিন আগে আমি চট্টগ্রাম মেডিকেলে আইসিইউতে ভর্তি ছিল আমার এক এলাকার বড় ভাই জিবিএস ভাইরাসে আক্রান্ত হয়ে। আপনাদের মাধ্যমে আমি ওনাকে সাহায্য করেছিলাম, অ্যান্ড সেই ভাইয়া কিন্তু এই বিশেষ দিনে আমাদের ছেড়ে চলে যায়, পৃথিবীতে আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এমন একটা সময় পার করছিলাম বলে বোঝাতে পারবো না। হসপিটালে অনেকে আমাকে দেখে বলেছিল যে ভাইয়া আপনার মুখে হাসি নেই কেন, আপনার না বাবু হয়েছে। কি একটা অবস্থা, কি বলবো, মনের দুঃখ কাকে বোঝায়। আমি অনেক বেশি ক্লান্ত ছিলাম, কারণ সব দিকে আমারই দৌড়াদৌড়ি করা লাগতেছিল। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই এই কারণে, কারণ আমার সোহার অনেক বেশিক্ষণ কষ্ট করতে হয়নি। সোহার খারাপ লাগা শুরু হয়েছিল কিন্তু সকালের দিকে, আর দুপুরের মধ্যে কিন্তু আমাদের বাবু আমাদের কোল আলো করে চলে আসে। একথাটা এই কারণেই বললাম, কারণ অনেক মায়েদের দেখা যায় রাত দিন চব্বিশ ঘন্টা দুই তিন দিন পর্যন্ত কষ্ট থাকে। আল্লাহর রহমত, আপনাদের দোয়া, ভালোবাসা সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের সবকিছুই ভালোভাবে কেটে গেল।
আমাদের অপেক্ষার প্রহর কিন্তু শেষ, আপনারা ইতিমধ্যে বুঝতেই পারছেন। আমাদের বাবু কিন্তু অলরেডি চলে এসেছে আমাদের কোলে। কিন্তু আপনাদের সাথে দেখা হবে বাবুকে নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ।